পাকিস্তানি এম্বাসিতে যোগাযোগ করে দেখেন নির্বাচনের পরে এই দেশে আপনারা থাকতে পারবেন কিনা পাকিস্তান আপনাদের গ্রহণ করবে কিনা আপনারা জিজ্ঞেস করে নেবেন আমাদের এখন ওয়ার্মাস হচ্ছে এখনো ফাইনাল সিস্টেম হয় নাই সম্মান নুন্দামি বদমাসী বটপরি সব আপনারাই শুরু করেছে আমরা হচ্ছে তিনি সিং দেওয়ার জন্য মাঠে আসলাম মাত্র শুরুটা আমরা করলাম শেষটাই আমরা করবো আপনারা জামাত ইসলাম যদি এদেশে থাকতে চান হেফাজত সহ এই সরি শর্মরাই সহ আপনাদেরকে বলি শর্মনাই আপনারা কোথায় যাবেন আফগানিস্তান তাও যোগাযোগ করে দেখেন কারণ আপনারা ঘোষণা দিয়েছেন আপনি বাংলাদেশ থেকে আফগানিস্তান বানাতে চান ভালো কথা আপনারা আফগানিস্তানের মাসের যোগাযোগ করেন আর জামাত যারা আছে তারা দয়া করে পাকিস্তানের এম্বাসিতে যোগাযোগ করেন ওনারা আপনাদের দায়িত্ব নেবে কিনা তাহলে রাষ্ট্রের সাথে আমরা আপনাদেরকে এম্বাসিতে সাপোর্ট করতে রাজি আমরা পাকিস্তান পড়াতে রাজি যদি এম্বাসি যদি দায়িত্ব না নেয় নির্বাচনের পরে আপনাদের হবে নাকি আমরা কিন্তু অত মানবিক না আমাদের দায় দরদ আছে আমাদের ধরদের জায়গা থেকে আমরা বলছি স্পষ্ট তো আপনাদের বলছি ওই রোহিঙ্গা ক্যাম্পের মতন আপনাদের আপনার দিক বিরোধ মতবিরোধ থাকতে পারে বিরোধ মতামত থাকতে পারে বক্তব্য থাকতে পারে তার এক রহমানের প্রতি আপনার শ্রদ্ধা থাকতেই হবে তবে আপনার বাংলাদেশ কমতি হন যদি আপনারা বাংলাদেশকে ধারণ না করতে পারেন তাহলে এই রাজনীতি এই বাংলাদেশ এই পতাকা এই মানচিত্র আপনাদের জন্য নয় আপনাদের যদি প্রয়োজন হয় আর পাকিস্তান যোগাযোগ করে দেখতে পারেন পাকিস্তান আপনাদের রিসিভ করতে কিনা আপনারা দেখেন এই ইন্টারিম গভর্নমেন্ট অনুদি বিলম্বে তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখা প্রকাশ করবে তত্ত্বাবধায়ক সরকারের ঘোষণার পরে নির্বাচনের যে জোয়ার সেই জোয়ার আপনাদের মাথার উত্তাল হবে নির্বাচনী আপনাতে ধানের শিশার বড় জোয়ার দেখে এরা উন্মাদ হয়ে গেছে এই উন্মাদনা নিয়ে পারেন রাষ্ট্রকে রাষ্ট্রকে বিতর্কিত করতে চাই রাষ্ট্রকে প্রশ্নবিদ্ধ করে চায় রাষ্ট্রকে সার্বভৌমত্বকে থেকে দেখাতে চায়